আমার বিশ্ব নবী আপনার পবিত্র জবান দ্বারা বলেন, নবী বলছেন ইন্না আবদান কাতালা তিসআতা ওয়া তিসিনা নাফসান। নবী আমার বলে সাহাবারা, হে আমার সাহাবারা শুনে রেখে দাও, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করে, বানি ইসরাঈল গোত্রের একজন দস্যু ছিল। কি আপনার বলা হয়েছে সেই দস্যুটা আপনার বলা হয়েছে মানুষ মার্ডার করেছিল নিরানব্বই জন। কতজন বললাম? কতজন আপনার কতল করেছিল ওই দস্যুটা বললাম। আল্লাহর নবী বললেন ইন্না আবদান কাতালা তিসআতা ওয়া তিসিনা নাফসান। নবী বললেন বানি ইসরাঈল গোত্রের একজন আপনার দস্যু এক দুই করতে করতে নিরানব্বই জন মার্ডার করেছিল। কতজন? নিরানব্বইটা মানুষ মার্ডারকারী। মানুষ মার্ডার করা কাবিরা গুনাহ কিনা? একটা মার্ডার করলে তো বলবে ওরে বাবারে মাস্তান ঠিক না বেঠিক, দুটা মার্ডার করলে ধারের কাছে যাবে না, আর যদি দু চারটা মেরে দেয় এলাকা ওকে দেখে কম্পিত হবে কি হবে না? আবার আপনার বন্ধুগণ এত বড় গুনাহ, আপনার আপনার জমিনের নিচে আপনার কতজন কতল করেছে? নিরানব্বই। ভালো করে শোনেন, নিরানব্বই জন কতল করেছে। নবী আমার বলে হে সাহাবারা, নিরানব্বই জন কতল করার পরে আপনার সুম্মা আরাদা লাহু তাওবাতুল, তার আপনার তওবা করার ইচ্ছা পোষণ হলো। দেখবেন মানুষ পাপ করার পরে রাত্রে যখন বিছানায় ঘুম আপনার ঘুমাতে যায়, ওই সময়তে পাপের কথা মনে পড়ে কি পড়ে না মুসলমান? ওই সময় চিন্তা ভাবনা করে আমি বড় পাপী, আমার আপনার সব কথাগুলো মনে পড়ে যায়। আল্লাহর বান্দা নিরানব্বইটা মার্ডার করার পরে যখন আপনার রাত্রিকালায় বিছানায় ঘুমাতে যায়, ওই সময় তার মনে হয়ে গেল আমাকে তওবা করতে হবে। এই জন্য ফাসালা আন আলামি আহলাল আরদি ফাতুল্লাহ আলা রাজুলিন, আপনার মানুষের কাছে আসতে লাগলো, এ দেশের মানুষেরা, এ দেশের জনগণেরা তোমরা বলে দাও, এ দেশের মানুষেরা বলো, আমি একটা একটা করতে করতে আমি নিরানব্বইটা মার্ডার করেছি, আমার আপনার বড় পাপ হয়ে গেছে, আমি কাবিরা গুনাহ করেছি। ওগো আল্লাহর বান্দারা তোমরা বলে দাও আমি তওবা করতে চাই, আমার আপনার পাপের প্রায়শ্চিত্ত করতে চাই। এ পাপটা কোথায় আপনার ক্ষান্ত হবে, কোথায় যাব তোমরা বলে দাও। ফাদুল্লাহ আলা রাজুলিন, মানুষেরা একজন মানুষের পরিচয় দিল, তোমার এত বড় পাপ করেছো বলে হ্যাঁ, নিরানব্বইটা মার্ডার করেছো বলে হ্যাঁ। আল্লাহর বান্দাটাকে বলল লোকেরা, এ আপনার বলে হ্যাঁ দোষ শোন, আপনার ওই গ্রামে আলিম আছে, যেমন আপনাদের আমাদের গ্রামে মাওলানা আছে কিনা নাই, আপনার বলল ওখানে মাওলানা আছে, ওখানে আলিম আছে, তার কাছে যাও, আলিম নিশ্চয় তোমাকে পথ বলে দেবে, আলিম তোমাকে ঠিকানা বলে দেবে।
মুসলমান, আল্লাহর আপনার বান্দাকে লোকেরা আপনার একজন আলিমের আপনার পরিচয় দিল, তার কাছে চলে আসলো। ওই লোকটা মানে সেই দস্যুটা বাবা, বনি ইসরাইল গোত্রের দস্যুটা আপনার আলিমের কাছে আসলো। আসার পরে ফাকালা বলল, ইন্নী কতালতু তিসআতা ওয়া তিসিনা নাফসান ফাহাল্লি মিন তাওবাতিন। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলল, এ আলিম, ওগো জ্ঞানী পাদ্রী, আমি আপনার কাছে এসেছি, এক এক করতে করতে নিরানব্বইটা লোক মার্ডার করেছি। ফাহাল্লি মিন তাওবাতিন, আমার কি তওবা কবুল হবে? যেমনি শুনেছে সঙ্গে সঙ্গে সেই জ্ঞানী লোকটা আপনার বলে হয়েছে, আপনার ধিড়কে উঠেছে, আপনার সঙ্গে সঙ্গে বলল, খবরদার আমার কাছে আসবে না, একটু তুমি দূরে থাকো। কটা মার্ডার করেছো? বলে নিরানব্বইটা। কলা সে বলল, বাদা তিসআতা ওয়া তিসিনা নাফসান, আপনার ফান্তাদা নিরানব্বইটা মার্ডার করার পরে তুমি তওবা করার জন্য এসেছো, পালাও, দূর হও, কারণ তোমার উপরে যদি আল্লাহ আসমানি নাজিল করে দেয় বালা, আমাকেও ছাড়বে না, ঠিক না বেঠিক বাবা? কথায় আছে এক পাপী গুনাহ করে হাজার পাপী পুড়ে মরে, ঠিক না বেঠিক বাবা? বন্যা যদি দেয় বেছে বেছে দিবে না, আল্লাহ বর্ষাটা আপনার বন্যা দিলে নদী ভাসবে, সবার জমির উপর দিয়ে যাবে। এ আল্লাহর বান্দা, পৃথিবীর জমিনে তুমি এত বড় গুনাহগার, আমার কাছ থেকে তুমি সরে পালিয়ে যাও, আমার কাছ থেকে তুমি দূরে যাও, আমি তোমাকে আপনার এত বড় পাপীকে জায়গা দেব না, কারণ তোমার মতো গুনাহগার এই জমিনের উপরে আসমানের নিচে এত বড় গুনাহগার দেখিনি। পাদ্রী আপনার বলে হয়েছে সেই জ্ঞানী আলিমটা আপনার বলে হয়েছে দূর দূর করে যখন তাড়িয়ে দেয়, আল্লাহর নবী পবিত্র জবান দ্বারা বলে সাহাবারা, সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা বলল, কবুল হবে না আমার তওবা, আল্লাহর দরবারে কবুল হবে না, আমার গুনাহ মাফ করার কোনো আপনার রাস্তা নাই। ইমাম সাহেব বলল, না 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 না। ওই আলিম বলল না। সঙ্গে সঙ্গে তরবারিটা বের করলো, ফাসাইফাহু ফাকাতালাহু ফাআকমালা মিয়াতি নাফসিন, সঙ্গে সঙ্গে আপনার তরবারি খাপ থেকে বের করলো, ডাক দিয়ে বলল, এ আপনার আলিম যদি আমাকে নিরানব্বইটা মার্ডার করে, যদি আপনার গুনাহ না মাফ হয়, নিরানব্বইটি মার্ডার করার পর আমার পাপের প্রায়শ্চিত্ত যদি না হয়, তাহলে একটার খামতি রেখে লাভ নাই, একশোটা হতে সেঞ্চুরি হতে একটা আমার বাকি আছে, তোর মতো আলিম রেখে লাভ নাই। তরবারি ফাসাইফাহু, তার তরবারি বের করার পরে ফাকাতালাহু, তাকে আপনার কতল করে দিল, ওয়া আকমালা বিহি মিয়াতিন, আর তাকে দিয়ে একশো জন পুজিয়ে দিল।
কতজন হলো? যখন ক্ষমাই হবে না আর রাস্তায় যখন নাই, তোমার মতো জ্ঞানীকে থুয়ে লাভ নাই, সেঞ্চুরি বুঝিয়ে দিলাম। কি করলো? এটা কোন হাদিস বলছি? বানাওয়াট লাই কেসা কাহিনী না, ভালো করে শুনুন। ইবনে মাজাহ শরীফের হাদিস দুই হাজার ছয়শো বাইশ নম্বর হাদিস। জয়ীব বলার কোন জায়গা নাই। কটা মার্ডার হলো? একশোটা। আস্তে আস্তে বলবো, কারণ আপনারা বুঝতে পারবেন না, নাহলে এত আওয়াজ হচ্ছে। যারা বুঝতে পারেন আমি এটার জন্য আস্তে আস্তে। আল্লাহর বান্দা পৃথিবীর জমিনে একশোটা মার্ডার করার পর বাড়িতে এসে আবার বিছানায় সজ্জিত। সুম্মা আরাদাত লাহু তাওবা, আবার তার তওবা করার ইচ্ছা জেগে গেল। হায়রে, আমি আপনার ওই নিরানব্বইটা করতে করতে ওই জ্ঞানীকেও মেরে দিলাম, আমার তো আরো বড় গুনাহ হয়ে গেল। একশোটা মার্ডার করে ফেলেছি, এত বড় গুনাহগার জমিনের নিচে আসমানের উপর আর আপনার কেউ নাই। এইভাবে চিন্তা করে মুসলমান ওই আল্লাহর বান্দাটা দশ বান্দা আবার তওবা করার ইচ্ছা পোষণ করে আপনার বলে হয়েছে ফাসালা আন আলামি আলাল আরদি ফাদুল্লাহ আলা রাজুলিন, মানুষের কাছে জিজ্ঞাসাবাদ করতে লাগলো, ওগো দেশের মানুষেরা, তোমরা আমাকে বলে দাও, আমি নিরানব্বই থেকে একশো জন মার্ডার করেছি, আমাকে আপনার বলে হচ্ছে তওবার ইচ্ছা আমার অন্তরে জেগেছে, কোন জায়গায় গেলে আমার তওবা কবুল হবে, কোন জায়গায় গেলে আমি রাস্তা পাবো বলে দাও। এইভাবে জিজ্ঞাসাবাদ যখন করে মানুষেরা সবাই তো উত্তর দিবে না। একজন তরিকতের লোক বাবা, একজন ওলি আউলিয়া মানা লোক, তিনি বললেন বাবা শোনো, আমি তোমাকে বলতেছি কি করেছো বলো। ওই লোকটা আপনার যখন ডাকলো তখন আপনার দোষ বলল, বলে ওগো আল্লাহর বান্দা, ইন্নী কতালতু মিয়াতি নাফসিন, আমি নিশ্চয় আপনার একশো জন মার্ডার করেছি। ফাহাল্লি মিন তাওবাতিন, আমার কি তওবা কবুল হবে কোনো কি জায়গা আছে? আলিম বলল, আপনার ওই আপনার জ্ঞানী লোকটা বলল, বলে শোনে না, আমি তোমাকে বলতেছি এই আল্লাহর বান্দারে তুমি এখনো তওবা করোনি, এখনো তুমি তওবা করোনি, এখনো তুমি বসে আছো। আপনার ফাকালা তিনি বললেন ওয়াই হাকা হাই আফসোস হাই আফসোস, আমাইয়া হলো বাইনা কাওয়া বাইনা তাওবাতি, কে তোমাকে তওবা করা থেকে অন্তরায় সৃষ্টি করেছে, কে তোমাকে তওবা করা থেকে বাকি রেখেছে, তুমি এখনো তওবা করোনি, বাড়িতে বসে আছো। এ আল্লাহর বান্দা তওবা করো, তুমি তওবা করো, তুমি চলে যাও আল্লাহর ওলির দরবারে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ আল্লাহর বান্দা পৃথিবীর জমিনে এখানে থাকা হবে না। বলে আমি কোথায় যাব? বলে শোনে না, ওই যে গ্রাম দেখতে পাচ্ছ, শোনো বলে হ্যাঁ আমি ওই গ্রামটা দেখতে পাচ্ছি, আল্লাহর আপনার বলা হয়েছে ওই বান্দা তরিকতের লোক ছিল, উনি আপনার বলা হয়েছে মুরিদি, আপনার পীর মুরিদের ব্যাপার ছিল। আল্লাহর একজন বান্দা ডাক দেয়া বলে, উখরুজ মিন কারিয়াতিল খাবিসাতাল্লাতি আপনার আনতা ফিহা, ওরে আল্লাহর বান্দা তুমি যে গ্রামে আছো ওটাকে খাবিস মানে নিকৃষ্ট গ্রাম বলা হয়েছে। আল্লাহর বান্দা বলে, এ আল্লাহর বান্দা উখরুজ মিন কারিয়াতিল খাবিসাতাল্লাতি আনতা ফিহা, তুমি যে গ্রামটাতে আছো এই গ্রাম থেকে বেরিয়ে যাও, এটা নিকৃষ্ট গ্রাম, এই নিকৃষ্ট গ্রাম থেকে বেরিয়ে যাও। ইলা কারিয়াতিস সালিহাতি, ওই আপনার বলা হয়েছে নেককার গ্রামে চলে যাও। কারিয়াতিন কাযা ওয়া কাযা, ওই যে দেখতে পাচ্ছ অমুক গ্রামে চলে যাও, ওই সামনের গ্রামে চলে যাও। আল্লাহর বান্দা আপনার নেককার থাকার কারণে ওই গ্রামটাকে সলিহা আমার নেককারের গ্রাম বলা হয়। আর যে গ্রামে মানুষ খারাপ থাকে ওই গ্রামটাকে মানুষের কারণে খারাপ বলে।
যখন আল্লাহর ভালো বান্দা থাকে যেখানে, তো গ্রামের নাম চেঞ্জ হয়ে যায়, হয় না? হয় না? আজমির, তাজমির বলেন আজমির শরীফ, মদিনা ইয়াসরিব ছিল, নবী যাওয়ার কারণে মদিনা শরীফ, সোনার মদিনা হলো। মদিনার কোন আপনার বলে আছে, এখানে কোন আপনার বলে আছে যে আপনার পাওয়ার তা নয়, রাসূলুল্লাহর জন্য মদিনার মাটি পর্যন্ত ধন্য। যেখানে আল্লাহর ওলি থাকবে ওই গ্রাম ধন্য, আর যেখানে নিকৃষ্ট থাকবে তাহলে কি হবে? ওই গ্রামটাও খারাপ বলে না ভাই? যদি কোন গ্রামে চোর থাকে বলে আর বলেন না ও গ্রামে মানুষ নাই, বলে না? মানুষই আছে, অথচ কি বলে মানুষ নাই। তার মানে মানুষ খারাপের জন্য গ্রামটাকেই খারাপ বলে। আর যে গ্রামে ভালো থাকে বলে আরে গ্রাম দারুণ গ্রাম রে, বলে না বলে না? মানুষের জন্য গ্রামের পরিবর্তন হয়ে যায়। আল্লাহর সেই বান্দা বলছে উখরুজ মিনাল কারিয়াতিল খাবিসাতাল্লাতি আনতা ফিহা, তুমি যে গ্রামে বসবাস করো সেখান থেকে বেরিয়ে যাও। ইলা কারিয়াতি সলিহাতি কা কারিয়াতিন কাজা ওয়া কাজা, এই গ্রাম থেকে নেককার গ্রাম ওই যে দেখছো ওই গ্রামে চলে যাও, ওই গ্রামে আল্লাহর মাহবুব বান্দা আছে সেখানে যাও, তওবা করো, ওখানে চলে যাও।
এবং যাবার পরে সেখানে গেলে ফাবুদু রাব্বাকা ফিহা,
তওবা করার পরে সেই গ্রামে আল্লাহর ইবাদতে নিমগ্ন হও। জোরে বলুন। আল্লাহর বান্দা আপনার ইনফরমেশন দিচ্ছে, আল্লাহর বান্দারে এই গ্রাম ভালো গ্রাম না, এই গ্রাম থেকে ওই গ্রামে চলে যাও, নেককারের গ্রাম, সলেহার গ্রাম, আল্লাহর মাহবুব বান্দা আছে, সলেহিনের আপনার বলা হয়েছে গ্রাম, সেখানে চলে যাও। তওবা করার পরে আল্লাহর দরবারে তওবা করে তুমি ওই গ্রামে আল্লাহর ইবাদত করো।
আল্লাহর আপনার বলে হাঁচে বাংলা দিলেন ইনফরমেশন। বিশ্ব নবী বলে ওই একশো জন মার্ডার করা আপনার দর্শন রাত্রি বেলাতে আপনার তলবি তালপা নিয়ে মনে আপনার খালিস নিয়াতে তওবা করার উদ্দেশ্য হলো, আমি যা পাপ করেছি আর জীবনে পাপ করব না। একশো জন মার্ডার করেছি আল্লাহ, তোমার জমিনের উপরে আমার মতো হয়তো আর কেউ বড় পাপী নাই। আল্লাহর বান্দা সেই তওবা করার উদ্দেশ্যে খারাজা ইউরিদুল কারিয়াতি সালিহা, যখন নেককার গ্রামের আপনার উদ্দেশ্যে যাত্রা আরম্ভ করলেন, যাত্রা আরম্ভ যখন করে দিয়েছেন, ফারাদাত লাহু আজালাহু ফিত তারিক, আল্লাহর নবী বলে রাস্তায় যেতে যেতে আল্লাহর হুকুম হয়ে গেল, সঙ্গে সঙ্গে রাস্তার মিডিলে তার আপনার মৃত্যু হয়ে গেল। আপনার বলে হয় আল্লাহর কোরআন বলেছে আজা, আপনার বলে হয় আজা, এ আপনার বলে হয় এ আমার বান্দারা তোমরা শোনো, আইনা মাতা কোন ইদ্রকুমুল মাউত, বান্দা বান্দি যেখানে থাকো মৃত্যু তোমাকে পাকড়াও করবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুসাইয়িদা, ওরে আমার বান্দা বান্দি শক্ত দুর্গের ভিতরে যদি থাকো তবুও মৃত্যু তোমাকে হাত চালিয়ে দিবে, ঠিক না বেঠিক বাবা? আল্লাহর হুকুম হয়ে গেল, মালাকুল মউত আল্লাহ পাক পাঠিয়ে দিলেন, এ মালাকুল মউত ইসরাইল, আল্লাহ খবর বলেন চলে যা আমার বান্দা একশো জন মার্ডার করেছে, আপনার বড় হাতে রাস্তায় চলছে, তাকে আপনার গন্তব্যস্থলে পৌঁছাতে দেওয়া হবে না, রাস্তাতে তাকে পাকড়াও কর, তার জান কবজ করে নেই। আপনার মালাকুল মউত আসলো, বলে হয়েছে আজালাহু ফিত তারিখ, তার আপনার সময় হয়ে গেল, রাস্তা দিয়ে তার ইন্তিকাল হয়ে গেল। যখন ফাখতাসামু আপনার ফাখতাসামাত ফিহি মালাইকাতির রহমাতি ওয়া মালাইকাতিল আযাবা, রাস্তাতে মৃত্যুবরণ হলো, আল্লাহ ফারিস্তা পাঠাচ্ছে, এ রূহকে নিয়ে যেতে হবে। ওর কাছে সমবেত হলো দুই ধরনের ফারিস্তা। কয় ধরনের? এক হলো আযাবের আপনার ডিপার্টমেন্টের ফারিস্তা, আর এক হলো জান্নাতের ডিপার্টমেন্টের ফারিস্তা। জান্নাতীরা বলছে জান্নাতে নিয়ে যাব, কারণ কিসের জন্য সে নিয়ে যাবে? আল্লাহর ভালো কাজের জন্য সে বেরিয়েছে। আর জাহান্নামী ডিপার্টমেন্টের ফেরেশতারা বলছে না, এই জীবনে কোনোদিন ভালো কাজ চোখে দেখেনি, যাকে ইচ্ছা পেরেছে মার্ডার করেছে, একশো জন মার্ডার করেছে। কতজন? হাদিস তো মিথ্যা না। কতজন মার্ডার করেছে বাপ? একশো জন। কথাটা তো সত্য। একশো জন মার্ডার করেছে, জীবনে কোনোদিন আপনার বলে হয়েছে ভালো কাজ করেনি। আর আপনার রহমতের ফেরেশতারা বলছে না করলে কি হবে, ভালো কাজের জন্য যাচ্ছিল। দুই ফেরেশতা আপনার দুই হাত ধরে টানাটানি করে। আচ্ছা বলেন তো এই লোকটা জান্নাতি না জাহান্নামী? আল্লাহ জানে কি জানে না? জোরে বলেন। আল্লাহ জানে। তো আল্লাহ এক ডিপার্টমেন্টের পাঠালো না কেন, দুই ডিপার্টমেন্ট পাঠালো কেন? আল্লাহ তো ভালো জানে জান্নাতীরা জাহান্নামী। আপনার কাছে আসবে এক ডিপার্টমেন্টের ফেরেশতা, আমার কাছে আসবে একই ডিপার্টমেন্টের। আমি যদি জান্নাতি হই জান্নাতের ফেরেশতা ডিপার্টমেন্টের এসে সুন্দর করে আদর করে নিয়ে যাবে, আর জাহান্নামী হলে জাহান্নামের ফেরেশতারা বস্তায় ভরে আপনার বলে হয়েছে দুর্গন্ধযুক্ত আত্মাকে নিয়ে যাবে। কিন্তু তার কাছে দুই ধরনের কেন ফেরেশতা আল্লাহ কি জানে না? আল্লাহ জানে, মাজাল্লাহ। এটা তো আপনার বলে হচ্ছে আল্লাহর শানের খেলা। আল্লাহ তো আলিমুল গায়ব, ঠিক না বেঠিক বাবা? আল্লাহ সব জানে। আল্লাহ জানা সত্ত্বেও কেন পাঠালো? যারা বলে নবী যদি জানতো উহুদের প্রান্তরে কেন গেল, দন্দন মোবারক শহীদ হলো কেন? নবী যদি জানতো তাহলে হাসান হোসেনকে কারবালায় কেন যেতে মানা করলো না? নবী আমার ইলমে গায়বের সংবাদদাতা যদি হতেন তো নবী কেন আয়েশাতুল হুমায়রার হার হারিয়ে গেল? নবী কেন চুপ থাকলেন? বলে কি বলে না বাপ? তাহলে আল্লাহ আমার জানে কি জানে না? প্রশ্ন যদি করে কি হবে? এ মুসলমান, পৃথিবীর জমিনে আল্লাহ জানে তাও কেন পাঠালেন শোনে। আল্লাহ এখানে ওলির শান আপনার দেখাবে। ওরে পৃথিবীর মানুষ তোমরা শোনো, আমি আল্লাহ পাক যদি ডাইরেক্ট তাকে জান্নাতি বা জাহান্নামী বলে দিই তাহলে আপনার ওলির শানটা এখানে প্রকাশ পাবে না, আমার বন্ধুর শান প্রকাশ হবে না। আমার নবী তো আমার বন্ধুর শানটা প্রকাশ করবে, হাদিসের মাধ্যমে প্রমাণ হবে। এই সমস্ত হারাম হুজুরগুলো কোনোদিন আর বলতে পারবে না মামা। এ মুসলমান, পৃথিবীর জমিনে আল্লাহ পাক আপনার দুই ডিপার্টমেন্টের ফেরেশতা পাঠিয়ে দিয়েছে, ওখানে আবার শয়তানও হাজির হয়ে গেছে। আল্লাহর নবী বলেন, ওরে আমার সাহাবারা, শয়তান এসে উপস্থিত হয়ে গেছে। আপনার পালা ইবলিশ, ওই ইবলিশ বলছে আনা আউলা বিহি, এর হকদার আমি প্রথম। শয়তান বলছে সব তোরা আমি এর হকদার। এ শয়তান তুই কেন হকদার হকদার হবি? শয়তান বলছে এই জন্য আমি তার হকদার। ইন্নাহু লাম ইয়াসমিনি শাতান কাত্তুন, জীবনে কোনোদিন আমার নাফরমানি করেনি, আমি যা বলেছি সে তাই করেছে, আমি যা বলেছি তাই করেছি। শয়তানের কাজ ভালো না খারাপ? খারাপ। কাউকে দেখেছে মার্ডার কর, সঙ্গে সঙ্গে করে দিয়েছে। শয়তান বলছে আমি এর জন্য প্রথম হকদার, অতএব আমাকে দিয়ে দাও, আমার হাওয়ালে দিয়ে দাও, আমি যেখানে যাব সেখানে নিয়ে যাব। শয়তান যখন আপনার ডাক দিয়েছে, আপনার সঙ্গে সঙ্গে কালাত মালাইকাতের রহমাতি, রহমতের ডিপার্টমেন্টের ফেরেশতারা বলল না না, এ আপনার শয়তান তোমাকে দেওয়া হবে না, কারণ আমাদেরকে আল্লাহ পাঠিয়েছে, কারণ খরাজা তাইবান, সে যখন বাড়ি থেকে বের হয় তওবার উদ্দেশ্যে বেরিয়েছে, এর জন্য তার উদ্দেশ্যটা ভালো।
যার শেষ ভালো। আমার বন্ধুগণ, পৃথিবীর জমিনে আল্লাহ পাক দুই ধরনের ফেরেশতা পাঠালেন। এক ফেরেশতা হলো যাহা আপনার জাহান্নামের ডিপার্টমেন্টের, আর এক ডিপার্টমেন্টের ফেরেশতা হলো জান্নাতের। এই দুই ধরনের ফেরেশতা আসার পরে কাড়াকাড়ি করে। ইবলিস শয়তান বলল, হকদার হলাম আমি, কারণ আমার কথা মতো লোকটা কাজ করতো, জীবনে আমার নাফরমানি করেনি। রহমতের ফেরেশতারা বলল, না না না, তওবার জন্য বেরিয়েছিল বাড়িতে, অতএব বাড়ি থেকে রাস্তা যখন যায়, শোনেন লোকটি বেশি দূর যেতে পারেনি। আপনার হাদিস আসছে হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা এবং আবু রাফি রাদিয়াল্লাহু তাআলা থেকে লাস্টে বর্ণিত। পৃথিবীর জমিনে বেশি দূর যেতে পারেনি ওই লোকটি। কিছু দূর যাওয়ার পরে তার ইন্তিকাল যখন হয়ে গেল, আল্লাহ পাক আপনার বলে হয়েছে ওই অবস্থায় বাসাল্লাহু আযজা ওয়া জাল্লা মালাকান ফাখতাসামু ইলাইহি সুম্মা রাজাউ।
আল্লাহর নবী বলে, সাহাবারা, পৃথিবীর জমিনে ওই অবস্থায় আল্লাহ পাক আপনার বলে হয়েছে
তিন নাম্বার ফারিস্তা পাঠালেন। আপনার মধ্যে আমার মধ্যে কথা কাটাকাটি হলে ফাইসালার জন্য আর একজন লাগবে না, লাগবে না, থার্ড পারসন লাগবে। এক ফেরেশতার ডিপার্টমেন্ট, জাহান্নামের ডিপার্টমেন্টের ফেরেশতারা বলে জাহান্নামে নিয়ে যাব, জান্নাতের ডিপার্টমেন্টের ফেরেশতারা বলে জান্নাতে নিয়ে যাব। দুই দিক দিয়ে টানাটানি শুরু হয়ে গেছে, কারণ একশোটা মার্ডার করেছে, আরেকজন বলছে মার্ডার করলে কি হবে, ও তো তওবার উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়ে চলো, আমাদেরকেও আল্লাহ পাঠিয়েছে, তোমাকেও আল্লাহ পাঠিয়েছে। আপনার পৃথিবীর জমিনে আপনার যখন টানাটানি, আমার আল্লাহ পাক আপনার থার্ড পারসন ফারিস্তা পাঠিয়ে দিলেন, তৃতীয় পক্ষ ফারিস্তা পাঠালেন, ওই ফারিস্তা আপনার ফায়সালা দেয়।
এ আল্লাহর ফারিস্তাগণ, তোমরা শোনো, এইভাবে তোমরা কথা কাটাকাটি করো না,
তোমরা শুনে রেখে দাও, আমি তোমাদেরকে বলতেছি, কলা উনজুর আইয়ুল কারিয়াতাইনি কানাত আকরাব আকরাবু ফালাহাকুহু বিআহলিহা। আপনার তিন নাম্বার ফারিস্তা আসার পর বলল, তার গন্তব্যস্থান আর তার লক্ষ্যস্থান মাপজোক আরম্ভ করো।
লোকটা যেখান থেকে বেরিয়েছিল ওখান থেকে মাপজোক শুরু করে দাও, আর যেখানে যাবে সেখানে দূরত্ব কত দূর ডিস্টেন্স দেখো। দেখার পরে দেখো এ আল্লাহর বান্দারা, দুই গ্রামের ভিতরে কানা তাকরাবু কোনটা নিকটবর্তী হচ্ছে, যেদিকে নিকটবর্তী হবে ফালহাকুহু বিআহলিহা, যার নিকটবর্তী হবে সে তার হকদার হবে। বাড়ি থেকে যদি কাছে থেকে যায় তাহলে সে বাড়ির দিকে মানে ওই নিকৃষ্ট গ্রামের দিকে আছে, জাহান্নামে যাবে। আর যদি বাড়ি থেকে আপনার বলা হয়েছে দূরে চলে ওই গন্তব্যস্থল লক্ষ্যস্থান যেখানে যাবে ওই আল্লাহর মহান ওলির দরবারের যদি নিকটে হয়ে যায় তাহলে তারই আপনার হকদার সলেহীন গ্রামের নিকটে যখন হবে আল্লাহর রহমতে ফেরেশতারা তারা জান্নাতে নিয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, এই অবস্থায় যখন ফয়সালা দিল, মাপজোক আরম্ভ করে দিয়েছে,
তাহলে মাপজোক করো দেখি তার গন্তব্যস্থল থেকে লক্ষ্যস্থল কত দূর হবে। সাপোজ উদাহরণ ধরেন আপনার বলে হয়েছে আপনার একশো মাইল যদি দূর হয়, লোকটি যদি তিরিশ মাইলে মারা যায় তাহলে বাড়ির কাছে আছে না আছে না, সত্তর মাইল দূর আছে, তার মানে জাহান্নামে যাবে। আর যদি সত্তর মাইল চলে যায় তাহলে এই হাদিসের প্রেক্ষাপটে বলছে জান্নাতি হবে, ঠিক না? কিন্তু হযরতে কাতাদা বর্ণনা করেন, ওরে আল্লাহর বান্দা যখন গেছিল বাড়ির নিকটে ছিল, কিন্তু মহান আল্লাহ পাকের ইচ্ছা হয়ে গেল।
আল্লাহর ওলির শান দেখুন মুসলমান, পৃথিবীর জমিনে আমার বিশ্ব নবী বলে ওই অবস্থায় কাতাদা রাদিয়াল্লাহু তাআলা
বর্ণনা করি, আল্লাহর বান্দা যখন মারা গেল, ফালাম্মা হাজারাহুল মাউতা ইহতাফারা বিনাফসিহি ফাকারাবা মিনাল ক্রিয়াতিস সালিহা ওয়া বাইদুম মিনাল ক্রিয়াতিল খাবিসা।
আল্লাহর নবী বলে, আমার সাহাবারা মাপ যুগ যখন আরম্ভ করেছে, মাপতে যখন আরম্ভ করেছে, লোকটার মৃত্যু যেখানে হলো, ওই মৃত্যু ব্যক্তি যেখানে
মৃত্যুবরণ করেছিল, যখন মৃত্যু হলো আল্লাহ পাক তার সলেহীন ওই গ্রামের আপনার জমিনকে লোকটির কাছে সামিয়ে দিল, মানে আপনার সংকুচিত করে দিল। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলে, এ জমিন আমার আপনার বান্দার নিকটে হয়ে যায়, সলেহীন আপনার বলে হয়েছে
বান্দার গ্রামটা তার নিকটে চলে আসলো। বাইদুম মিনাল কারিয়াতিল খাবিসা, আর ওই নিকৃষ্ট গ্রামকে আল্লাহ দূরে সরিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ পাকের হুকুম হয়ে গেল, জমিন দূরে সরে গেল। আপনার যুক্তি তর্কে আপনার দেখা গেল।
আল্লাহর নবী বলেন ওই অবস্থায় আপনার বলে হয়েছে ফালহাকুহু বিকারিয়াতি সলিহা, ওই লোকটার আপনার হকদার আল্লাহর রহমতি ফেরেশতার দায়িত্বে হয়ে গেল, কারণ জান্নাতি হলো। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। অমন ভক্তি ভরে মোর সে ধরে করো সাধনা, জোরে হবে না? অমন ভক্তি ভরে মোর সে ধরে করো সাধনা, তবে সঠিক পথে সন্ধান পাবে, পাবে সঠিক পথের পাবে সন্ধান, হেলা করো না। অমন ভক্তি ভরা মুর্শিদ ধর কর সাধনা, অমন ভক্তি ভরা মুর্শিদ ধর কর সাধনা। যে জন শকত বেশি শিলাহতে হবে সে পাথর মোমবানাতে হবে, যে জন শকত বেশি শিলাহতে হবে সে পাথর মোমবানাতে হবে অন্ধকারে দর সেই জাতিতে, হবে অন্ধকারে দর সেই জাতিতে, আলোর সন্ধান পায় কি জন্ম কানা। অমন ভক্তে ভর মুর্শিদ ধর কর সাধনা, তবে সঠিক পথের পাবে সন্ধান, তবে সঠিক পথের পাবে সন্ধান, হেলা করোনা। অমন ভক্তে ভর মুর্শিদ ধর কর সাধনা। ফলকে এ মধ আছে গোবরা পোকা কি তার টের পেয়েছে, ফলে কি মধ আছে আর গোবরা পোকা কি তার টের পেয়েছে। দেখো মৌমাছি ফলে চলিয়ে, আরে মৌমাছি ফলে চলিয়ে মধ পূর্ণ মৌচাক খানা। অমন ভক্তি ভর মুর্শিদ ধর কর সাধনা, অমন ভক্তি ভর মুর্শিদ ধর কর সাধনা, তবে সঠিক পথের পাবে সন্ধান, তবে সঠিক পথের পাবে সন্ধান, হেলা করো না।
মন ভকতি ভরে মুর্শিদ ধর কর সাধনা, সোনার খনে থাকলে তোমার শোধন বিনা সহাবি বেকার। সোনার খনে থাকলে তোমার শোধন বিনা সহাবি বেকার। আর শোধনকারী হয় স্বর্ণকার, শোধনকারী হয় স্বর্ণকার, শীতে পড়িয়ে করে পাকা সোনা হেলা করনা। মন ভক্তি ভর মুর্শিদ ধর কর সাধনা।
নারে তাকবীর, জোরে বলে নারে তাকবীর, নারে সালাত, মাসলাক আলা হযরত উলামা আহলে সুন্নাত। দেখেন একেবারে টাইম এন্ড টাইট ওয়েট ফর না, সময় কারোর জন্য অপেক্ষা করে না। এক ঘন্টা টাইম ছিল, আর আটটা দশে উঠেছি, নটা দশ বেজে গেছে, একেবারে ঠিক একবারে দারুণ সার্ভিস, একবারে টাইম টু টাইম। শোনেন, এক ঘন্টা আলোচনা যদি শোনেন ওই ইমান তাজা হয়ে যাবে, যদি শোনার মতো শোনেন, তাই না?